ধরুন, ধরুন, এই দেখুন, তুলুন এখানে, তুলুন, এই তো গণতন্ত্র।
2022 সালে ফেব্রুয়ারি মাসে মৃত্যু হয় সাধন পাণ্ডের। তারপর থেকেই মানিকতলা বিধায়কহীন। পরাজিত বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে আদালতের দ্বারস্থ হন। নানা জটিলতার মাঝে 2 মাসের মধ্যে উপনির্বাচনের সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। সেই মতো গত 31শে মে মুখ বন্ধ খামে মানিকতলা উপনির্বাচনের প্রস্তাবিত দিনক্ষণ জানায় কমিশন। সেখানে 10ই জুলাই হয় ভোটাভুটি। প্রার্থী হিসেবে তৃণমূলের তরফে ভোটে লড়েন প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন কল্যাণ চৌবে। সিপিএম প্রার্থী হিসেবে ভোটে লড়েন রাজীব মজুমদার। মানিকতলা তৃণমূলের জেতা আসন, তাই এই আসন হাতছাড়া করতে নারাজ বাংলার শাসক দল তৃণমূল। এদিকে মানিকতলা জয় করতে কোনো খামতি রাখতে চায় না পদ্ম শিবিরও। বামেরাও কোমর বেঁধে ময়দানে নামে। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু নির্বাচনের আগের দিনই খানিকটা চাঞ্চল্য তৈরি করে একটি অডিও কথোপকথন। বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের সঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষের কথোপকথন। একটি অডিও প্রকাশ করে কুণালের দাবি, তাকে ফোন করেছিলেন বিজেপি প্রার্থী, উপনির্বাচনে তাকে সাহায্য করার আবেদন জানান। একই সঙ্গে তৃণমূল নেতার অভিযোগ, ভোটে সাহায্য করলে ক্রীড়া ক্ষেত্রে তাকে পদ পাইয়ে দেওয়ার কথা বলেছেন কল্যাণ। যদিও ফোনে কথা হয়েছে এই বিষয়টি স্বীকার করলেও এমন কোনো প্রলোভন দিয়েছেন বলে মানতে অস্বীকার করেন বিজেপি প্রার্থী। রাজ্য রাজনীতিতে আলোচনার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় এই দুই শিবিরের এই নেতার তরজা। এর মাঝেই উপনির্বাচন হলো মানিকতলা কেন্দ্রে। সকাল থেকে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত অশান্তির খবর শিরোনামে উঠে আসতে থাকে। সকাল সকালই ভোটের শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তোলেন সিপিএম প্রার্থী রাজীব মজুমদার।
বেশ কিছু জায়গায় প্রহসন হচ্ছে এবং পুলিশ নিরুত্তাপ। নির্বাচন কমিশনও সেভাবে কোনো দায়িত্ব পালন করছেন না এখনো পর্যন্ত।
এদিকে দুপুর গড়াতেই রামকৃষ্ণ সমাধি রোডে উত্তেজনা তৈরি হয়। বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেকে দেখে গো ব্যাক স্লোগান ওঠে।
জমায়েত আপনি হটাচ্ছেন এবং এক কাউন্সিলরের বিরুদ্ধে সরাসরি অভিযোগ 56 36 নম্বর ওয়ার্ডে।
36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর 100-র বেশি লোককে নিয়ে 31 নম্বর ওয়ার্ডে রয়েছে। বেলেঘাটা বিধানসভার 36 নম্বর ওয়ার্ডের, বেলেঘাটা বিধানসভার 36 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিজে বাইকে করে 100-র বেশি লোককে নিয়ে এখানে 9টা বুথ লুট করলো। একটা উপনির্বাচন জেতার জন্য শাসক দলের প্যান্ট খুলে যাচ্ছে, পুরো ফোর্স লাগিয়ে দিয়েছে, পুরো শক্তি লাগিয়ে দিয়েছে যে মানুষের ভোটের ওপর বিশ্বাস নেই।
তবে তৃণমূল প্রার্থী সুপ্তি পাণ্ডে প্রথম দিন থেকেই নিজের জয় নিয়ে একেবারে কনফিডেন্ট। ভোটের দিনও সেই আত্মবিশ্বাসও ধরা পড়ল তার চোখে মুখে।
বলার কিছু হবে না, এটা বলেছি।
এখন দেখুন, বিক্ষিপ্ত ঘটনা দু একটা এদিক ওদিক হতেই পারে। আমাদের এলাকায় 2,18,000-এর ওপর ভোট, তাদের সবাইকে আমি কন্ট্রোল করে ফেলবো দুদিনে এরম ভাবার নয়।
ব্লু কালারের কভারের মোবাইল
হবে, কারণ মানুষের বিরাট সমর্থন আছে, এ ব্যাপারে কোনো দ্বিমত নেই।
আর সামনে মোবাইলটা কে ধরেছে বলো তো?
আমি যেখানে ভাবিনি তাদের সমর্থন আছে, যারা লোকসভায় দেয়নি, যেহেতু ভোট দুটো ডিফারেন্ট, সেখানে সমর্থন আছে। আর 2.5 বছর মানুষের যেটা ক্ষুধা, যে এলাকার একটা আমাদের মাথার উপর গার্জেন নেই, সেটা পাবার একটা প্রচন্ড একটা ইচ্ছে।
এক কথায় দু কথায় উঠে আসে কল্যাণ কুণালের ভাইরাল অডিও প্রসঙ্গ।
ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, তবে আমার মনে হয় না কি ওনার এ ধরনের সস্তা প্রলোভনে কোনো পা দেবেন। দিতেই পারে আপনাকে অফার, আমার মনে হয় না কোনার এটা দেবেন।
যদিও সমস্ত অভিযোগ পাল্টা অভিযোগ তরজার ঊর্ধ্বে গিয়ে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে বলেন, জয় পরাজয়ের জনতার দায়ের নির্ধারিত হোক।
উনি প্রার্থী নন, সুতরাং আমি উনার প্রবক্তাও নন, সেহেতু উনার কথার আমি ইয়ে দেবো না, কোনো রিয়াকশন দেবো না। নির্বাচনে লড়ছি, আমার কাছে যদি শ্রেয়া পান্ডের কাছেও যেতে হয় যে আপনার ভোটটা আমি চাই, কারণ আপনি ক্যান্ডিডেট নন মানিকতলা বিধানসভার, আপনি তো ভোট দেবেন, যদি আপনি মনে করেন ভোট আমাকে দিতে পারেন, তাও আমি চাইতে যাব। কারণ আমি মত প্রকাশের জন্য, আমি তার মতকে চাওয়ার জন্য যাচ্ছি, উনি আমাকে দেবেন কি দেবেন না সেটা তার বিষয়। অনুরোধ করতে আমার কোনো বাধা নেই। মানিকতলা বিধানসভায় যতজন মানুষ রয়েছে প্রত্যেক মানুষের কাছে আমি পৌঁছানোর চেষ্টা করব, যেন প্রত্যেক মানুষ তার ভোট দেওয়ার আগে একবার ভাবেন যে উনি বিজেপিকে ভোট দেবেন কিনা।
বিগত একাধিক নির্বাচনে মানিকতলায় অশান্তির ঘটনা ঘটেছে, সে পুরসভাই হোক বা বিধানসভা, কোনো নির্বাচনী কার্যত বাদ যায়নি। বহিরাগত লোকজনকে দিয়ে গোলমাল, মারধর থেকে শুরু করে তাদের এবং পাড়ার দাদাদের মদতে ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বারবার। এই উপনির্বাচনে বহিরাগতদের দাপটে উপনির্বাচনে এলাকার শান্তি খানিকটা বিঘ্নিত। শেষ বেলায় এই অভিযোগ তোলে বিরোধীরা। মানুষ কি রায় দেয় সেটাই দেখার। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.